নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা বাড়িতে বসে আধার কার্ডের ডকুমেন্টস আপডেট কীভাবে করবে, ঠিক আছে? খুব সহজভাবে তোমাদেরকে বলবো, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, ঠিক আছে? তোমরা কী করবে, প্রথমে তোমাদের মোবাইল থেকে যদি তোমরা এসে করো, তো তোমরা কিন্তু মোবাইল থেকে ক্রোম ওপেন করে গুগলটা অন করে নেবে, ঠিক আছে? গুগলে তোমরা সার্চ করবে ভোটার পোর্টাল লিখে তোমাদেরকে কিন্তু সার্চ করতে হবে। আমি যেটা করতেছি তোমরা কিন্তু ওইভাবে কন্টিনিউ করবে, ঠিক আছে? যে দেখতে পাচ্ছ Aadhaar card, sorry voter card বলছিলাম, aadhar card লিখে তোমাদের কিন্তু সার্চ করতে হবে, ঠিক আছে? তো সার্চ করার পরে আবার কিন্তু নতুন পেজ ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর এখানে কী লেখা আছে, my Aadhaar, get Aadhaar, download Aadhaar, check update Aadhaar status, ঠিক আছে? তারপরে দেখতে পাচ্ছ নিচে আপডেট your আধার, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ নিচে এই যে দেখতে পাচ্ছ আপডেট your আধার, তোমাদেরকে কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি আপডেট your আধারে, তো তোমরা কিন্তু ওখানে ক্লিক করে দিবে, ঠিক আছে? তো আমার একটু নেটওয়ার্কের সমস্যা আছে, সেই জন্য একটু স্লো করতেছে, তো তোমরা ওয়েট করো। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখবে, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তারপর দেখতে পাচ্ছ এখানে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তারপর তোমরা খেয়াল করবে একটু নিচে দেখতে পাচ্ছ ডকুমেন্টস আপডেট লেখা আছে, এখানে ডকুমেন্টস আপডেটে তোমাদেরকে কিন্তু এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি ডকুমেন্টস আপডেটে ক্লিক করে দিচ্ছি, তোমরা ওখানে ক্লিক করে দেবে, ঠিক আছে? আবার ডকুমেন্টস আপডেট করার পরে আবার একটা নতুন উইন্ডো ওপেন হয়ে যাবে, পেজ খুলে যাবে। ওই পেজ থেকে তোমরা দেখতে পাবে, ওয়েট করো একটু। এই পেজের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ক্লিক করে এখানে ডাইরেক্ট চলে আসতে পারো, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছ লগ ইন অপশান আছে, তারপরে এদিকে দেখতে পাচ্ছ আমার বাম দিকে ডকুমেন্টস আপডেট, তোমরা এখান থেকে ক্লিক করেও কিন্তু ডকুমেন্টসটা আপডেট করতে পারবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে আলাদা একটা সিস্টেম দেখাচ্ছি, তোমরা ওইভাবে যদি করো তাহলে অনেক কিছুই আরও করতে পারবে। তো আমি দেখতে পাচ্ছ এখানে লগ ইন অপশানটা দেখতে পাচ্ছ এদিকে সাইডে, এই লগ ইন অপশানে তোমাদেরকে ক্লিক করে আপডেটটা করতে হবে, ঠিক আছে? ওখান থেকেও করা যাবে, তো আমি তোমাদেরকে এখানে সহজভাবে বলতেছি, এখান থেকে করলে তোমাদের অনেক সুবিধা হবে, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ লাস্ট ডেট কবে আছে, 14/3/2024 কিন্তু এখানে লাস্ট ডেট আছে। তার আগে তোমরা কিন্তু আপডেটটা করে নেবে, নইলে কিন্তু তোমাদের পরবর্তীতে চার্জও দিতে হতে পারে বা তোমাদেরকে ফাইনও দিতে হতে পারে। তো খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু আপডেটটা করে নিও, বাড়িতে বসেই করতে পারবে, মোবাইলের মাধ্যমে কিন্তু এটা করা যাবে, ঠিক আছে? আমি ডেস্কটপে করতেছি, তো তোমাদের মোবাইলে করলে সেম সেমই আসবে। দেখতে পাচ্ছ প্রথমে তোমরা কি এখানে ইন্টার আধার নাম্বার, তোমাদেরকে কিন্তু এই লগ ইনের ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে ইন্টার আধার, তোমাদের কিন্তু এখানে আধার নাম্বারটা দিতে হবে। আর হ্যাঁ, আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বারটা অবশ্যই তোমাদের লিঙ্ক করা থাকতে হবে, ঠিক আছে? লিঙ্ক করা যদি না থাকে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? এখানে আধার ওটিপির মাধ্যমে লগ ইন হতে হয়, তো সেই জন্য তোমাদের কিন্তু অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক লাগবেই। তো আমি ক্যাপচার কোডটা বসিয়ে দিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলাম, ঠিক আছে? আধার কার্ডের সাথে যেই নাম্বারটা লিঙ্ক করা আছে ওই নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা কিন্তু এখানে তোমাদেরকে বসাতে হবে, ঠিক আছে? তো আমার মোবাইলে ওটিপি চলে আসছে, আমি এখন এখানে ওটিপি বসিয়ে দিব। আর ওটিপি যদি না আসে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু 1 মিনিটের সময় থাকে, 1 মিনিটের মধ্যে কিন্তু ওটিপিটা চলে আসে, ঠিক আছে? তো তোমরা একটু ওয়েট করবে যদি ওটিপিটা না আসে। তো আমার কাছে ওটিপিটা চলে আসছে, আমি এখানে বসিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সুন্দরভাবে ওটিপিটা এখানে বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ নিচে লগ ইন অপশানে তোমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে?
যে লগ ইন অপশান আমি ক্লিক করে দিলাম। লগ ইন অপশানে ক্লিক করার পরে আবার কিন্তু একটা ড্যাশবোর্ড খুলে যাবে, নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। বোঝা গেল? লোডিং হচ্ছে, তোমাদের সামনে কিন্তু এরকম একটা ড্যাশবোর্ড খুলে যাবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ এদিকে আমার বাম দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ডকুমেন্টস আপডেট, ঠিক আছে। ওখানে ডেটটা দেওয়া আছে, লাস্ট ডেট কবে, ফ্রি অফ কস্ট, তোমাদের কিন্তু আপডেট করতে কোনো টাকা লাগবে না। এখান থেকে তোমরা ডাউনলোড aadhar card করতে পারবে, এখান থেকে তোমরা অর্ডার পিভিসি কার্ড করতে পারবে, অ্যাড্রেস আপডেট করতে পারবে, ঠিক আছে। এখান থেকে তোমরা আধার কার্ডটা লক আনলক করতে পারবে, অথেন্টিকেশন হিস্ট্রি দেখতে পারবে, ঠিক আছে। আর হ্যাঁ, এগুলো বিষয়ে আমি অন্য দিনে আলোচনা করবো। আজকে তোমাদের শুধু কি আপডেট, তোমরা কীভাবে ডকুমেন্টস আপডেট করবে সেই বিষয়ে কিন্তু তোমাদের কাছে আলোচনা করবো, ঠিক আছে। ডকুমেন্টস আপডেটে ক্লিক করার পর তোমাদের কিন্তু এরকম একটা আবার পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তারপরে তোমরা কী করবে, নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরেই এখানে একটু দেখে নিবে তোমরা, দেখতে পাচ্ছ এখানে কী লেখা যায়, click here to the upload your proof of identity, ঠিক আছে। POI and কি POA, তোমাদের কিন্তু এই দুটো আইডি প্রুফ আপলোড করতে হবে, ঠিক আছে। একটা হচ্ছে কি ফটো আইডেন্টি প্রুফ আর একটা অ্যাড্রেস আইডেন্টি প্রুফ। তারপর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। তো সুন্দরভাবে আমি বলতেছি, তোমরা কন্টিনিউ ভিডিওটা থাকো, ঠিক আছে, আর দেখো আর ভালো করে বুঝে নাও। তারপর এদিকে দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখে নাও। তারপর তোমাদেরকে কী করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পরেই আবার একটা পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমাদের ডিটেলসগুলো তোমরা দেখে নিবে, ঠিক আছে। নাম ঠিক আছে কিনা, তারপর জন্ম তারিখ ঠিক আছে কিনা, অ্যাড্রেসটা ঠিক আছে কিনা। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে চেক বক্সে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর আবার নেক্সটে তোমরা কিন্তু ক্লিক করে নেবে, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পর আবার কিন্তু তোমাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে, এরকম একটা কিন্তু পেজ ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ উপরে কী লেখা আছে, guidelines of the uploading documents. Documents তোমাদের কি ডকুমেন্টস সাইজ দেন, তোমাদের কিন্তু 2 MB মধ্যে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। সেটা তোমাদের JPG আকারে আপলোড করতে পারো, PDF আকারে আপলোড করতে পারো বা PNG আকারে আপলোড করতে পারো। এগুলো তোমরা আগেই রেডি করে রাখবে, ঠিক আছে। আপলোড your proof identity, ঠিক আছে। তোমাদের কিন্তু ফটো আইডেন্টি এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশন আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, তারপর ভোটার আইডি কার্ড আছে, গভর্নমেন্ট আইডি কার্ড আছে, তারপর প্যান কার্ড আছে। যে তোমাদের কাছে যেটা থাকবে তোমরা কিন্তু সেটা সিলেক্ট করে নেবে এখানে, ঠিক আছে। এখানে আমি সিলেক্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছ ইন্ডিয়ান পাসপোর্ট আছে, তারপরে কিষান পাসবুক, ফটোগ্রাফি পাসবুক আছে, অনেকগুলি অপশান আছে। তোমরা কিন্তু যে কোনো একটা অপশান ক্লিক করে নেবে, ঠিক আছে। দেখে নাও তোমরা অপশানগুলো কী কী আছে এখানে। প্যান কার্ড আছে, এখানে কিন্তু আমি প্যান কার্ড সিলেক্ট করতেছি, ঠিক আছে। প্যান কার্ডেও কিন্তু ফটো আইডেন্টিটি দেওয়া যাবে, ঠিক আছে। তবে দেখতে পাচ্ছি SC ST certificate আছে, ভোটার আইডি কার্ড আছে, যে কোনো তোমরা একটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। আমি এখানে প্যান কার্ডটা সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে ওকে ক্লিক করে দেবে। ওকে ক্লিক করার পরে এই যে view details and upload documents, এখান থেকে তোমরা কিন্তু ডকুমেন্টসটা আপলোড করে দেবে, ঠিক আছে। যেহেতু আমি আগেই ডকুমেন্টস আপডেট করে রেখেছি, তো তোমাদেরকে আমি আর এখন দেখাচ্ছি না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা শুধু কীভাবে করবে, ঠিক আছে। আপলোড করছি না। এখান থেকে আমি কিন্তু ভোটার আইডি কার্ডটা করে নিলাম, আপলোড করে নেব, ঠিক আছে, অ্যাড্রেস প্রুফ হিসাবে, কিংবা তোমরা এসটি এসসি সার্টিফিকেটটাও করতে পারো, বোঝা গেল। তো আমি এখান থেকে নিয়ে নিলাম, ঠিক আছে, রেশন কার্ড নিয়ে নিলাম, ঠিক আছে, অ্যাড্রেস প্রুফ হিসেবে। তোমরা কিন্তু আবার এখানে view details and upload documents থেকে তোমরা কিন্তু ডকুমেন্টসটা আপলোড করে দিবে। তারপর নেক্সটে ক্লিক করার পরেই চেক বক্সে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার পর তোমাদেরকে আবার একটা ওকে বাটন আসবে, ওখানে কিন্তু তোমরা সাবমিট করে দেবে। সাবমিট করার পরেই কিন্তু তোমাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে একটা ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট রিসিভ আসবে, ওটা তোমরা কিন্তু ডাউনলোড করে রেখে দিয়ে পরবর্তীতে স্ট্যাটাস চেক করার জন্য, ঠিক আছে। কিংবা তোমরা কী করবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা ব্যাকে চলে আসবে, ঠিক আছে। ব্যাকে সাবমিট করার পরে ড্যাশবোর্ডে ক্লিক করে নিচে একটু স্ক্রল ডাউন করবে, নিচে স্ক্রল ডাউন করে কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। আমি কিন্তু ডকুমেন্টস আপডেট অলরেডি করে রেখেছি, সেজন্য আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছ ডকুমেন্টস আপডেট এখানে আমার কমপ্লিট দেখাচ্ছে, ঠিক আছে। তোমরা কিন্তু এভাবে করে নেবে, ঠিক আছে। আমি করে রেখেছি আগেই, সেজন্য এখন আমি করলাম না, তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে। তোমরা কিন্তু এভাবে স্ট্যাটাস যদি কমপ্লিট দেখায় তাহলে কিন্তু তোমাদের ডকুমেন্টস আপডেটটা সাকসেসফুলি হয়ে যাবে, ঠিক আছে। তোমরা কিন্তু এভাবে চেক করতে পারো, কিংবা তোমরা SRN নাম্বারটা নিয়ে তোমরা কিন্তু আধার স্ট্যাটাস যেভাবে চেক করো ওইভাবে কিন্তু চেক করবে, ঠিক আছে। ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট, ওখান থেকে তোমরা অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আর হ্যাঁ, আজকের ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল হয়, তোমাদের যদি একটু আমি সাহায্য করতে পারি, তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর একটা কিন্তু লাইক করবে, আর কিন্তু তোমাদের বন্ধুগুলোর সাথেও শেয়ার করে দেবে, ঠিক আছে। আমি কিন্তু এখান থেকে এখন লগ আউট করে দিচ্ছি, ঠিক আছে। তো ধন্যবাদ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে এরপরের নেক্সট ভিডিওতে।